দুই হাজার চব্বিশ ইং নলছড় বিউসি এরিয়া থেকে রাত্রিবেলা একটি মোটর বাইক চুরি হয়। পরের দিন সকালবেলা বাইকের মালিক বিশ্বজিৎ ভৌমিক উনি এসে থানাকে এ ব্যাপারে ইনফর্ম করেন। অ্যাকর্ডিংলি পুলিশ এই ইনফরমেশন মূলে বিভিন্ন জায়গাতে তল্লাশি অভিযান জারি রাখে। গত বিশ চার দুই হাজার চব্বিশ ইং মোহনভোগ কালাপানিয়া এরিয়াতে এএসআই তৈয়ম হোসেন বাইক চেকিং করা রাত্রিকালীন সময়ে বাইক এবং গাড়ি যখন চেকিং করছিলেন, সেই সময় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি বাইক পুলিশ দেখে বাইকটি রেখে সে দৌড়ে পালিয়ে যায়। পরবর্তী সময় মালিক এখানে না আসা বাইকটি নিয়ে থানাতে নিয়ে আসে এবং আমরা বুঝতে পারি যে ওই বাইকটার মালিক বিশ্বজিৎ বণিক, যে বাইকের মালিক, তাই নাকি আমরা এই ব্যাপারে ইনফর্ম করি। অ্যাকর্ডিংলি তাই নিয়ে তাই নিয়ে কাগজপত্র নিয়ে মেলাঘর পুলিশ স্টেশনে আসে এবং ওনার হাতে আমরা বাইকটা অর্পণ করি।
স্যার, বাইকটা কোন জায়গাতে চুরি হয়েছিল?
ওই বাইকটা চুরি হয়েছিল নলছড় বিইউসির সামনের দিকে।
এতে কি স্যার, এই যে চোরকে কি ধরা সম্ভব হয়েছে?
না, চোর ধরা সম্ভব হয়েছে না, আমরা এই ব্যাপারে অভিযান জারি রাখছি।